নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির তোমাদের যে কোনো কোণ ও সংযুক্ত কোণ সমূহের সমানুপাত নিয়ে আজকে আরেকটি ক্লাস তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি। প্রথম যে অঙ্কটি আছে, অঙ্কটি একটু খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে sine theta plus root over three cos theta equal to one এবং এর এরিয়াটা দেওয়া আছে থিটা জিরো ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে হতে হবে। তার মানে আমাদের সমাধান করতে বলেছে যে এত প্লাস এত ইকুয়াল টু ওয়ান হলে এখানে থিটার মান কত। ওকে, প্রথমটা। দুই নাম্বারটা, একটি বৃত্তস্থ চতুর্ভুজের কোন চারটি পর পর এ বি সি এবং ডি হলে প্রমাণ করতে বলেছে যে tan of A plus B plus tan of C plus D equal to zero. Okay, এটার মান আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে প্রথম অঙ্কটি একটু খেয়াল করো, দেখো একটু এদিকে মন দিতে হবে তোমাদের। কি আছে? Sine theta, sine theta plus root over three cos theta equal to one আছে, তাই না? আচ্ছা, এখান থেকে আমরা কি করতে পারি? রুট ওভার থ্রি cos থিটাটা আছে থাক, ওয়ান, সাইনকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে যাবে মাইনাস সাইন থিটা। এতটুকু ক্লিয়ার? এখন আমরা এমন করতে পারি না, এটাকে বোথ সাইডে একটু যদি আমরা স্কোয়ার করে দিই, কোনো সমস্যা? বোথ সাইডে আমরা স্কোয়ার করে দিলাম। ওকে, এখন বোথ সাইড যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে কি এসে দাঁড়াচ্ছে দেখো, একটু খেয়াল করো। Three cos square three cos square theta, তাই তো? Three cos square theta equal to, এটা যদি আমরা ফর্মুলা ফেলি তাহলে কি হবে? A minus B whole square formula বললে এটা হবে A square minus two A B গুণ করলে মানে টু সাইন থিটা হবে প্লাস সাইন স্কোয়ার থিটা, হয়ে গেল। এখন থ্রি আছে থাক, cos square থিটাকে আমরা কি লিখতে পারি? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার রাখতে পারি আমরা, কোনো সমস্যা নেই। ইকুয়াল টু এটা one minus two sine theta plus sine square theta যা আছে থাক। পরের লাইনে যদি আমরা একটু গুণ করে দিই তাহলে এটা হচ্ছে three minus three sine square theta. এই টোটাল পদ এদিকে যদি নিয়ে আসি তাহলে মাইনাস ওয়ান হয়ে যাবে, এটা প্লাস টু সাইন থিটা হয়ে যাবে, এটা মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে ইকুয়াল টু জিরো, তাই না? পরের লাইনে দেখো এটা তিনটা আর এখানে এটা যে স্কোয়ার হবে সরি, তাহলে তিনটা আর একটা চারটা হয়ে গেল, মাইনাস চারটা sine square theta. এইবার এখানে প্লাসের দুটো আছে থাক, টু সাইন থিটা আছে থাক। এবার তিন, তিন থেকে এক চলে গেল, তিন থেকে প্লাস তিন থেকে মাইনাস এক চলে গেল, টু থাকতেছে, plus two equal to zero. এখন দু দ্বারা যদি আমরা ডিভাইডেড করে দিই বা মাইনাস দুই দ্বারা যদি করি তাহলে এটা হবে two sine square theta, minus দিয়ে যেহেতু করছি তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এটা হয়ে যাবে সিঙ্গেল হয়ে যাবে কারণ দু দ্বারা ভাগ হচ্ছে, সাইন থিটা এটা মাইনাস হয়ে যাবে ওয়ান ইকুয়াল টু জিরো। বোঝা গেল এখানে কি করলাম, মাইনাস দুই দ্বারা প্রত্যেকটা পদকে আমরা ডিভাইড করে দিয়েছি। এখন এটা আমরা যদি একটু মিডল টার্ম করি তাহলে two sine square theta minus two sine theta plus sine theta minus one equal to zero হবে, তাই না? পরের লাইনে এখান থেকে আমরা কমন নিই, টু সাইন থিটা আমরা কমন নিই, তাহলে পড়ে থাকবে একটা সাইন থিটা মাইনাস ওয়ান পড়ে থাকবে, এখানে কিছু যাচ্ছে না মানে ওয়ান যাচ্ছে, তাহলে সাইন থিটা মাইনাস ওয়ান পড়ে থাকবে ইকুয়াল টু জিরো। এবার পরের লাইনে দেখো, পরের লাইনে তাহলে আমরা একটু এখানে করি, ওকে, এই দুটো সেম, তাহলে সাইন থিটা মাইনাস ওয়ান আর পড়ে থাকবে আমাদের two sine theta plus one, two sine theta plus one equal to zero, এই পদটা আমাদের পড়ে থাকবে। এখন কি হবে, আমাদের এই পদ একটা জিরো, তার মানে কি সাইন থিটা মাইনাস ওয়ান এটা একটা জিরো হবে, আর একটা আমাদের হবে two sine theta plus one equal to একটা জিরো হবে, তাই না? এটা এমন হচ্ছে। এখন এখান থেকে যদি আমরা বের করি তাহলে কি হচ্ছে, sine theta equal to one. এখন সাইন থিটা আছে থাক, সাইন থিটা আছে থাক, ওয়ানের জায়গাতে আমরা কি লিখতে পারি, sine pi by two, pi by two, pi by two means নব্বই degree, pi by two means নব্বই ডিগ্রি, ওকে। এখন তাহলে থিটা ইকুয়াল টু আমরা কত পাচ্ছি, theta equal to pi by two অথবা নব্বই degree, theta equal to pi by two অথবা নব্বই ডিগ্রি, এটা আমরা পাচ্ছি। এবার এইখান থেকে আমরা কি পাচ্ছি, two sine theta equal to minus one, একটা ওইদিকে নিয়ে নিলাম মাইনাস ওয়ান, তাহলে সাইন থিটা ইকুয়াল টু কত পাচ্ছি, sine theta equal to minus half, এক বাই দুই, sine theta equal to minus এক বাই দুই। তার মানে আমাদের এই পথ থেকে যদি একটু আমরা চিন্তা করি বা তোমরা যদি একটু চিন্তা করো, এটা তো আমরা পেয়ে গেলাম already theta equal to ninety degree, ninety degree বা পাই বাই টু, কিন্তু এটা মাইনাস হাফ আছে, মাইনাস হাফ, মাইনাস হাফ, তার মানে হাফের চিন্তা আমরা পরে করব, মেন হচ্ছে মাইনাস আছে। এবার মাইনাস যেহেতু আছে সেহেতু হয় সাইন থিটার মান, হয় সাইন থিটার মান তৃতীয় পাদে অথবা চতুর্থ নাম্বার পাদে থাকবে, তাই তো? একটু খেয়াল করো তোমরা, আমি এখানে একটু ছোট্ট করে আঁকিয়ে দিচ্ছি, একটু ছোট্ট করে আঁকিয়ে দিচ্ছি। আমরা কি জানি, আমরা কি জানি, প্রত্যেকেই আমরা জানি যেটা হচ্ছে ওয়াল, এটা হচ্ছে সাইন, এটা হচ্ছে ট্যান, আর এটা হচ্ছে কস, তাই না? ওয়াল সাইন ট্যান কস, এতটুকু বোঝা গেল। তার মানে সাইন থিটা যেহেতু মাইনাস আছে মানে হয় এই তিন নাম্বার পদে থাকতে হবে, নাহলে চার নাম্বার পদে থাকতে হবে, এই দুটার যে কোনো একটাতে থাকতে হবে, নাহলে তো হবে না, মাইনাস তো আসবে না। তাহলে এখানে থিটার মান কত রকম হতে পারে দেখো, থিটার মান তাহলে কত রকম হচ্ছে, তাহলে sine sine theta equal to sine sine theta equal to sine আমরা কত লিখতে পারি, এখানে লিখতে পারি না, তিন নাম্বার পদে থাকবে, তার মানে এটা নাইনটি, এটা নাইনটি, তার মানে two pi sorry pi ninety ninety মানে হচ্ছে পাই, পাই হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে নাইনটি প্লাস নাইনটি মানে পাই লিখতে পারি, প্লাস সাইন কতর মান হাফ, সাইন কত এর মান half, plus pi by six মানে thirty degree, pi plus pi by six মানে থার্টি ডিগ্রি। তার মানে আমরা এখানে পাচ্ছি থিটা, আচ্ছা আর একটা লাইন করি, sine theta equal to sine কত পাচ্ছি, এটা যদি আমরা লসাগু করি ছয় একে সাত, তাই তো, seven pi by six, seven pi by six, seven pi by six, তার মানে থিটা ইকুয়াল টু আমরা পাচ্ছি সেভেন পাই বাই সিক্স। এবার সেভেন পাই বাই সিক্স মানে কত, সেভেন ইন্টু একশো আশি বাই সিক্স যদি আমরা এখানে তিন তিরিশ হবে, তার মানে ইকুয়াল টু কত হচ্ছে তিন সাত একুশ, দুইশো দশ ডিগ্রি। তার মানে থিটা ইকুয়াল টু দুইশো দশ ডিগ্রি। যদি দুইশো দশ ডিগ্রি হয় তাহলে আমরা মাইনাস হাফ পাবো, ক্লিয়ার? আর একটা চতুর্থ পাদের ক্ষেত্রে, চতুর্থ পাদের ক্ষেত্রে একটু ক্যালকুলেশনটা দেখো কি হচ্ছে। চতুর্থ পাদের ক্ষেত্রে আমি এখান থেকে করছি, ঠিক আছে, sine theta equal to sine কত হবে চতুর্থ পাদের ক্ষেত্রে, কারণ চতুর্থ পদ এই পদে আমাদের রাখতে হবে এক দুই তিন চার, তার মানে two pi, two pi, two pi হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, মাইনাস করো থার্টি, সরি থার্টি মানে হচ্ছে আমাদের পাই বাই সিক্স, থার্টি মানে হচ্ছে পাই বাই সিক্স, তাহলে তো চতুর্থ নাম্বার পাদেই আছে। এখানে আমরা পাচ্ছি sine theta equal to sine কত পাচ্ছি এখানে, ছয় দুগুণা বারো, ছয় দুগুণা বারো, বারো থেকে একটা চলে যাবে এগারো, বারো থেকে একটা যদি চলে যায় তাহলে এগারো, এগারো পাই বাই সিক্স, তার মানে সাইন এগারো পাই বাই সিক্স। এখন এগারো পাই বাই সিক্স যদি আমরা বসিয়ে দিই পায়ের মান একশো আশি, একটু এখানে ক্যালকুলেশন করো, থিটা ইকুয়াল টু কত এসে দাঁড়াচ্ছে এগারো, এগারো পাই বাই সিক্স। এইটার অর্থ হচ্ছে এগারো গুণ একশো আশি ডিগ্রি বাই ছয় যদি আমরা কাটি ত্রিশ হবে, তিরিশ যদি হয় তাহলে থিটা ইকুয়াল টু পাচ্ছি কত আমরা, তিন এগারো তেত্রিশ, তিনশো তিরিশ ডিগ্রি, তিনশো তিরিশ ডিগ্রি। এখন কোশ্চেন হলো যে আমরা কত লিখব, থিটার মান অ্যাকচুয়ালি কত লিখবো, যেহেতু একটু খেয়াল করো আমাদের এরিয়া দিয়েছে জিরো থেকে তিনশো ষাট, জিরো থেকে তিনশো ষাট, তার মানে জিরোর পরেরটা আগে আমাদের নিতে হবে। তাহলে থিটা ইকুয়াল টু আমরা একটা পাচ্ছি পাই বাই টু মিনস নব্বই ডিগ্রি, আর একটা কত পাচ্ছি, আর একটা কত পাচ্ছি তাহলে দুশো দশ তো আমরা এখানে নিতে পারবো না, তিনশো ষাটের নিচে এটা পাচ্ছি তিনশো তিরিশ, তাহলে আর একটা হচ্ছে কত ইলেভেন পাই বাই সিক্স ছিল, ইলেভেন পাই বাই সিক্স, তাই তো, eleven pi by six means কত হচ্ছে তিনশো তিরিশ, তিনশো তিরিশ ডিগ্রি। তাহলে এই দুটো হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি তোমাদের এক নাম্বার অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই, ক্লিয়ার হয়ে গেছে। এখন করব আমরা দু নাম্বার। তোমরা এটা একটু স্ক্রিনশট করে নাও, আমার এই পদগুলো একটু মুছতে হবে, ওকে, একটু তাড়াতাড়ি স্ক্রিনশটটা করো। দেখো তাহলে এক নাম্বার হয়ে গেল আমাদের। এবার দু নাম্বারে দেখো অঙ্কটা কিন্তু অলরেডি হায়ার সেকেন্ডারিতে এসেছে। আমরা কি জানি একটি বৃত্তস্থ যে চতুর্ভুজ দিয়ে দিয়েছে, একটি বৃত্তস্থ চতুর্ভুজের চারটে কোণ দিয়ে দিয়েছে এ বি সি এবং ডি। যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে এত ইকুয়াল টু জিরো। আমরা কি জানি যে একটি বৃত্তস্থ চতুর্ভুজের, তাই না, বৃত্তস্থ চতুর্ভুজ, তার মানে বৃত্তের মধ্যে যে চতুর্ভুজটা আছে, খেয়াল করো এই যে বৃত্ত, এই বৃত্তের মধ্যে যে চতুর্ভুজটা আছে, এই চতুর্ভুজের, এই চতুর্ভুজের বিপরীত যে কোণ, এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, এটা যদি সি ধরি, আর এটা যদি আমরা ডি ধরি, তাহলে এই যে বিপরীত অ্যাঙ্গেলগুলি আছে, এই যে বিপরীত অ্যাঙ্গেল, ওকে, আবার এর বিপরীত হচ্ছে এটা, এই দুটোর এই দুটো পরস্পর পরস্পরের সম্পূরক। সম্পূরক কথার অর্থ একশো আশি ডিগ্রি। তার মানে আমরা লিখতে পারি কোণ এ প্লাস কোণ C equal to one eighty degree, কিন্তু সম্পূরক কোণ, কোণ এর সাথে সি এর বিপরীত। তাহলে এখানে কোণ এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, কোণ এ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস কোণ সি লিখতে পারি, একশো আশি ডিগ্রি মাইনাস কোণ সি। আবার একটা আমরা লিখতে পারি যে কোণ বি প্লাস কোণ ডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। আবার এখান থেকে কোণ বি ইকুয়াল টু কত লিখতে পারি, একশো আশি ডিগ্রি মাইনাস কোণ ডি, অথবা কোণ ডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস বি, এটার ক্ষেত্রে কোণ সি, তার মানে কি কোণ সি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস এ। আমাদের যেটা কাজে লাগবে সেটাই আমরা বসাবো। ওকে, তাহলে এইবার একটু এদিকে তাকাও, দেখো কি বলেছে, ট্যান এ প্লাস বি, তাই তো, tan A plus B plus যে কোনো একটা নিয়ে করো, হয় ট্যান এ প্লাস বি নিয়ে করো, নাহলে ট্যান সি প্লাস ডি নিয়ে করো। ওকে, যে যেটা নিয়ে করবে সেটা নিয়েই হবে। তাহলে ট্যান এ প্লাস বি আমরা এখানে লিখতে পারি না ট্যান কোণ সি যে আছে, কোণ সির জায়গায় আমরা কত লিখতে পারি, এ আর সি এর সমষ্টি ওয়ান এইটটি, তার মানে সি যদি করি আমরা তাহলে কি হবে একশো আশি, একশো আশি মাইনাস এ হবে, প্লাস আছে প্লাস। এবার কোণ ডি, ডি মানে কত লিখতে পারি আমরা, ডি মানে কত লিখতে পারি, একশো আশি থেকে কত বাদ যাবে, একশো আশি মাইনাস এ, সরি বি, একশো আশি মাইনাস বি। ওকে, এমন লিখতে পারি। পরের লাইনে দেখো, পরের লাইনে দেখো, পরের লাইনে যদি আমরা করি তাহলে এখানে ট্যান এ প্লাস বি আছে থাক, প্লাস ট্যান, এটা কত হচ্ছে বলো তো, এটা যদি আমরা করি একশো আশি ডিগ্রি মাইনাস এ প্লাস একশো আশি ডিগ্রি মাইনাস বি, তাই না, মাইনাস বি কেন হচ্ছে কোণ এ কোণ বি কোণ equal to tan A plus B আছে থাক, এখানে প্লাস ট্যান দেখো কত আছে একশো আশি, একশো আশি মানে তিনশো ষাট degree, okay, minus A minus B আছে না, মাইনাস এ মাইনাস বি, একটা থার্ড সেকেন্ড ব্র্যাকেট একটু যদি আমরা ইউজ করি, পরের লাইনে দেখো ট্যান এ প্লাস বি আছে থাক, এখানে প্লাস ট্যান সেকেন্ড ব্র্যাকেট থাক তিনশো ষাট ডিগ্রি মাইনাস, এখানে যদি কমন নেই তাহলে এ প্লাস বি থাকবে, এ প্লাস বি থাকবে অবশ্যই। পরের লাইনে দেখো কি হচ্ছে এখানে ট্যান এ প্লাস বি আছে থাক, এবার ট্যান তিনশো ষাট ডিগ্রি এটা যদি আমরা ভাঙিয়ে দিই তাহলে কত হয় একটু চিন্তা করো তো, ফোর ইন্টু নব্বই ডিগ্রি মাইনাস এখানে এ প্লাস বি আছে, আর এটা একটু থার্ড ব্র্যাকেট করে যদি আমরা রাখি কোনো সমস্যা নেই। পরের লাইনে যদি আমরা করি ট্যান এ প্লাস বি, যুগ্ম সংখ্যা আছে, কোন অনুপাত কোনো হালাতে চেঞ্জ হবে না, ট্যান আছে ট্যানই থাকবে, নব্বই ডিগ্রি এটা মানে হচ্ছে চতুর্থ পাদে আছে, চতুর্থ পাদের পরেও মাইনাস এ প্লাস বি, এটা মনে করো যে থিটা, তাহলে চতুর্থ পাদের পরে মাইনাস, তার মানে চতুর্থ পাদে আছে। এবার চতুর্থ পাদ কার ঘর, কস আর সেকের ঘর, তাহলে অবশ্যই এর নেগেটিভ হবে, তাহলে নেগেটিভ হয়ে গেল, এটা এ প্লাস বি থাকবে ট্যান থিটা। এই যে minus A tan A plus B R plus A tan A plus B যদি হয় তাহলে equal to zero, equal to zero. এইটাই আমাদের প্রমাণ করতে বলেছে। ওকে, এটাই আমাদের প্রমাণ করতে বলেছে। আশা করি এই দুটো অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। তোমরা একটু বেশি বেশি অনুশীলনীর অঙ্কগুলো প্র্যাকটিস করো এবং বেসিকগুলো সবসময় একটু চর্চা করতে থাকো, তাহলে দেখবা যে একদম সিম্পল হয়ে যাবে, সরল হয়ে যাবে। ওকে, তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্টে।